তাহাজ্জুদের দোয়া ও এক অশ্রুসিক্ত ভালোবাসার গল্প। হে আল্লাহ, আমাদের সকল বৈধ ভালোবাসাকে তুমি পূর্ণতা দাও, আমাদের অন্তর থেকে অবৈধ আকাঙ্ক্ষা দূর করে দাও, আমিন। প্রতিদিন সে আমাকে দেখে, আমিও তাকে দেখি, কিন্তু আমাদের মাঝে হাজারো না বলা কথা, হাজারো বাধা। সে কি জানে আমি তাকে কতটা ভালোবাসি? অশ্রু ভেজা সেজদায় শুধু বলতে থাকি আল্লাহকে, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তবে তুমি আমাদের মিলিয়ে দাও, আর যদি না হয় তাহলে এই অনুভূতিগুলি আমার অন্তর থেকে সরিয়ে দাও। আমি কখনো ভাবিনি আল্লাহ আমার দোয়া এত দ্রুত কবুল করবেন। হঠাৎ একদিন সেই ছেলেটি আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। রমজান মাস যেভাবে বদলে গেল আফিয়ার জীবন। রাত তখন গভীর, পুরো শহর নিদ্রামগ্ন, কিন্তু জানালার পাশে দাঁড়িয়ে এক তরুণী। তরুণীর চোখের পানি মুছতে মুছতে সেজদায় গিয়ে দাঁড়ায়। তার নাম আফিয়া। আজও সে তাকে দেখতে পেয়েছে, যেই মানুষটিকে সে বছরের পর বছর ভালোবেসে এসেছে নিঃশব্দে দূর থেকে। কিন্তু সে জানে না ছেলেটি তার সম্পর্কে কিছু ভাবে কিনা। কোনোদিন কথাও হয়নি তাদের, অথচ প্রতিদিন তার পথ চলা, হাসি, এমনকি তার ছায়াটুকুও যেন আফিয়ার হৃদয়ে গভীরভাবে গেঁথে গেছে। আফিয়া চায় না হারাম সম্পর্কে জড়াতে, তাই সে তাকে কখনো সাহস করে নিজে থেকে কিছু বলেনি। শুধু দূর থেকে দেখেছে আর নিজের অন্তরের কথাগুলো শুধু কেবল সৃষ্টিকর্তার কাছেই প্রকাশ করেছে। একটা না বলা ভালোবাসার দীর্ঘ যন্ত্রণা। প্রতিদিন ছেলেটি যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন জানালার পর্দার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে আফিয়া দেখতে থাকে, কিন্তু সে কিছুই করতে পারে না। আফিয়ার বুকের মধ্যে হাহাকার জাগে। সে কেবল চুপচাপ নিজের মনের সঙ্গে যুদ্ধ করে আর শুধু রবকে বলতে থাকে, হে আল্লাহ, যদি এই ভালোবাসা আমার জন্য কল্যাণকর হয় তাহলে তুমি আমাদের এক করো হালাল সম্পর্কে, আর যদি তা আমার জন্য ক্ষতিকর হয় তবে তাকে আমার মন থেকে দূরে সরিয়ে দাও। কিন্তু দোয়া করতে করতে তার চোখের জল কিছুতেই থামাতে পারে না। রাতের পর রাত কেটে যায়, ছেলেটির প্রতি তার অনুভূতি আর কমে না, বরং আরও বেড়ে যায়। রমজান মাস শুরু হলে আফিয়া সিদ্ধান্ত নেয় সে প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়বে, কারণ সে শুনেছে তাহাজ্জুদে করা দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। সে গভীর রাতে উঠে চোখের জলে ভিজিয়ে দেয় সেজদার মাটি। চোখের পানি যেন কিছুতেই থামে না। কাঁপা কাঁপা কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, হে আমার রব, আমি অসহায়, আমার অন্তর তুমি সৃষ্টি করেছ, এই অনুভূতিগুলিও তুমি দিয়েছ। তুমি যদি চাও তাহলে এই ভালোবাসাকে পূর্ণতা দাও, আর যদি এটি আমার জন্য ভালো না হয় তাহলে আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও। তার কান্নার শব্দ ঘরের নিস্তব্ধতা ভেঙে দেয়, কিন্তু পৃথিবীর কেউ তা শুনতে পায় না, শুধু একজন ছাড়া, যিনি আসমানের ওপর থেকে সব কিছু দেখেন। রমজানের শেষ দশকে একদিন ইফতারের আগে আফিয়া বারান্দায় দাঁড়িয়েছিল। তখন ছেলেটি রাস্তা দিয়ে যাচ্ছিল।
হঠাৎই সে নিজের মোবাইলটা ফেলে দেয়, ব্যাক কভারটা খুলে গিয়ে গড়িয়ে আফিয়াদের বাড়ির গেটের সামনে এসে পড়ে। আফিয়া সাহস করে নিচে নামে, কাপা হাতে ব্যাক কভারটি তুলে নেয় এবং ছেলেটির দিকে এগিয়ে দেয়। প্রথমবার মুখোমুখি হয় তারা। ছেলেটির চোখেও তখন কিছু একটা ছিল, একটা চমক, একটা বিস্ময়। সে কৃতজ্ঞতা জানায় আর আফিয়া দ্রুত ভেতরে চলে যায়। এই ছোট্ট মুহূর্তটাই যেন অনেক কিছু বদলে দিল। কয়েকদিন পর একদিন বিকেলে আফিয়ার মা তাকে ডেকে বললেন, মা, তুমি কি চেনো রাসেলের পরিবারকে? আমি অবাক হয়ে বললাম, রাসেল কে? মা বললেন, ছেলেটা পাশের মহল্লায় থাকে। কয়েকদিন আগে তোমার সামনে থেকে তার মোবাইল পড়ে গিয়েছিল। সে তোমার সম্পর্কে জানে। তার পরিবার আমাদের কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। আফিয়ার চোখ ছলছল করে উঠল। এই নামাজ, এই দোয়া, এই কান্না সব যেন মুহূর্তের মধ্যে চোখের সামনে ভেসে উঠল। সে জানতো না কি বলবে, শুধু জানতো তার রব তার দোয়া শুনেছেন। আল্লাহ আমাদের প্রত্যেকের হৃদয়ে না বলা কষ্টগুলো জানেন। যদি তুমি কাউকে ভালোবাসো কিন্তু তা প্রকাশ করতে না পারো, তাহলে অন্য পথে যাওয়ার চেষ্টা করো না, বরং আল্লাহর কাছে বলো, তাহাজ্জুদের শেষটাই কান্না করো। তুমি জানো না কোন সময়ে তোমার দোয়া আসমানের দরজায় ধাক্কা দিয়ে কবুল হয়ে যাবে। আফিয়ার মতো তোমার জীবনও বদলে যেতে পারে যদি তুমি ধৈর্য ধরো এবং আল্লাহর ওপর ভরসা রাখো।